হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে। আজকে আপনাদের জন্য একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, একদম লস প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, তাই কেউ মিস করবেন না। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে প্রাইস রেঞ্জটা বলে দেবো। একদম ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য আজকে। যারা বিজনেসের জন্য নেবেন তারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ফার্স্ট ওয়ান দেখাই দিচ্ছি, পানি বা মিট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। নেকের কাছে খুব সুন্দর করে বাটন করা আছে, বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো হচ্ছে মালাই কটন, সুতিটা সুতি কটন। প্যানেলও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু যথেষ্ট ওয়েটলেস, ভারী না। এই যে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ড্রেসগুলো ভারী হয়, এগুলো কিন্তু একদম ওয়েটলেস। আর যেহেতু সুতি কটন, সুতি কটন একদম গায়ের সাথে খুবই মুলামভাবে লেগে থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। আর এই কালারটা পছন্দ করে না এমন কোনো আপুরা নেই, কালারটা কিন্তু অনেক সুন্দর। 2 গজ 6 গিরার মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। দেখাই দিচ্ছি দোপাট্টাটা, ৫.৫ হাতের একটা লং দোপাট্টা থাকবে। নামাজি আপুরা যারা লং দোপাট্টা পরতে পছন্দ করেন তারা এই ধরনের ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারেন। একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস আজকে আপনাদের দিয়ে দেবো। খুব সুন্দর করে টার্সেল করাও থাকবে দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, স্টক কিন্তু সীমিত। আমি বিজনেস ছেড়ে দিচ্ছি এই জন্য এত কম প্রাইজে দিচ্ছি। কম প্রাইজে দিচ্ছি বলে ভাববেন না যে কাপড়ের মান খারাপ বা রিজেক্ট। এগুলো আমি একদম যেহেতু বিজনেস ছাড়ার কারণে এত কম টাকা দিচ্ছি যাতে নিয়ে আপনারা প্রফিট করতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে বাটন করা আছে। দেখাই দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই ড্রেসের কালার কস গ্যারান্টি থাকবে একদম। এটার পূর্বের রেঞ্জটাই দেখেন, এখানে এখনও কিন্তু একদম ইনটেক মাল, ব্যাক সাইডে কিন্তু এখনও পেপারটা লাগানোই আছে, একদম ফ্রেশ। প্রত্যেকটা ড্রেস একদম ফ্রেশ। যারা নিয়ে বিজনেস করতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। এটা পূর্বের প্রাইস ছিল আমাদের ১৫৫০ টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র ৫৫০ টাকায়। যারা রেয়নের ড্রেস আপনারা ইউজ করছেন তারা জানেন এর কাপড় কোয়ালিটি কতটা ভালো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
দেখা দিচ্ছি ক্রিম কালার মধ্যে আরেকটি ড্রেস। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কম প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের একটা পেজ আছে ফারা ফ্যাশন হাউস, ওখান থেকেও চাইলে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারেন। চাইলে আমাদের শপে এসেও দেখে শুনে আপনারা পারচেস করতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখাই দিচ্ছি দোপাট্টা। দোপাট্টাগুলো যেহেতু সুতি কটন একদম সফট থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। এখন দেখাই দিচ্ছি মেরুন কালারের মধ্যে।
আমি আরো যাবো।
দেখাই দিচ্ছি দোপাট্টা, অনেক লং একটা দোপাট্টা থাকবে। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক কিন্তু সীমিত। এখন দেখাই দিচ্ছি মিষ্টি পিঙ্ক কালার মধ্যে। এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেস, আপনারা একটু অনলাইনে চেক করে দেখবেন এই রেয়নের ড্রেস এত কম প্রাইসে আর কোথাও পাবেন না, একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, অনেক লং একটা দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর প্লিজ আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। অলরেডি আপনারা এতটা সাপোর্ট করেছেন যে আমি ইতিমধ্যে মানে প্রায় এই অনলাইনে অনেক ড্রেস সেল দিয়েছি।
অনেক আপুরা ভাইয়েরা অলরেডি আমার থেকে বিজনেসের জন্য এই পর্যন্ত প্রায় 2 থেকে 3 লাখ টাকার মাল অলরেডি আমার মানে ছাড়া হয়ে গেছে এই পর্যন্ত। আল্লাহর রহমতে অনেক টাকার মাল আমি অলরেডি সেল দিতে পারছি অনলাইনে আপনাদের সাপোর্টের কারণে। তাই অবশ্যই আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি একটু শেয়ার করবেন, যাতে এই কম বাজেটের মধ্যে আপনারা নিয়ে প্রফিট করতে পারেন, বিজনেস করতে পারেন। যারা আপুরা আছেন বা ভাইয়েরা আছেন, সবাই দেখার সুযোগ থাকে। যারা ঘরে বসে বিজনেস করতে চান তারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সব আইটেম থেকে আপনারা এক পিস দুই পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। একই ক্যাটালগে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা সব ক্যাটালগ থেকে এক দুই পিস করে ড্রেস নিয়ে আমার থেকে আপনাদের যত ইচ্ছে তত পিস নিতে পারেন। একদম পা চাইলে এক পিস থেকে একদম 50 পিস 100 পিস যত পিস লাগে আপনারা তত পিস নিতে পারেন। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো।